জাঙ্গাইল কালিগঞ্জবাজারে আয়োজিত দ্বৈত ব্যাডমিন্টনে চ্যাম্পিয়ন হয়েছে আল আমিন জুটি। তাদের হয়ে খেলেন প্রফেশনাল শাটলার মাসুদ ও রবিন। প্রথম সেট 15-13 এবং দ্বিতীয় সেটে 15-3 ব্যবধানে জয় পায় তারা। রানার আপ হয়েছে বাগনা ইয়াসিন জুটি। দলে ছিলেন কাউসার ও সুজন। ম্যান অব the final নির্বাচিত হন রবিন। টুর্নামেন্ট সেরা আবিদ। তৃতীয় স্থান লাভ করে হাসান জুটি গোবিন্দগঞ্জ। সিলেট সদর উপজেলার কান্দিগাঁও ইউনিয়ন জাঙ্গাইল যুব সমাজের উদ্যোগে জাঙ্গাইল সোনালী সমাজ কল্যাণ সংঘের পরিচালনায় প্রথমবারের মতো টুর্নামেন্টটির আয়োজন করা হয়েছিল। চ্যাম্পিয়নরা লাভ করে অ্যাডভোকেট হাবিবুর রহমান সৌজন্যে একটি ফ্রিজ এবং রানার আপ দল ইউপি মেম্বার কাসামিয়া কোসির সৌজন্যে একটি এলইডি টেলিভিশন। খেলা শেষে আমন্ত্রিত অতিথিরা পুরস্কার তুলে দেন। হাজারো দর্শক ফাইনাল খেলাটি উপভোগ করেন। ফেসবুকে সরাসরি সম্প্রচার করে সিলেট উইটনেস ও Sk24.com। Report, Ziaul Haque Zia.